কি কন?
একটা গজল শোনান না।
আপনি শোনান না।
আমি
পারেন না?
পারি না আমি।
আচ্ছা আমি শোনাই তাইলে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না।
তোমরা বইলা যাই
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
বাবা আমার ঠিকানা
সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না।
তোকে
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
নাচিবে কখন কেউ তো জানে না।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা।
দিনা
ও ভাই কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই, ও ভাই বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
মরণ শিবে কখন কেউ তো জানে।
আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা
আমায় তোমরা বইলা যাইও না, মরে গেলে বইলা যাইও না।
না। আমার মরণ
মরণ আসিবে কখন কেউ তো আসে না।
কেউ তো জানে না। কোন বলছেন আমার মরণ আসবে কবে?
আমার মরণ আসিবে কখন কেউ তো আসে না।
এদিকে কেউ তো জানে না আমি মরে গেলে
আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না।
আমায় আমি
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
কেউ তো জানে। এই তো মা সে তো শিখে লাইছেন। ঠিক আছে, ঠিক আছে।
<laughs>